আসসালামু আলাইকুম, মৌসুমি ডেইলি ব্লগসে আপনাদের স্বাগতম। আজকে হচ্ছে আমরা চলে যাচ্ছি বগুড়ার মমইনে। তো বাসা থেকে বের হয়ে আমরাই তো ফ্যামিলি সহ বের হয়ে গেলাম। এখন যাব হচ্ছে আপুর বাসায়। এই তো আপুর বাসায় গিয়ে পিচ্চি পাচ্চি সবগুলাকে নিয়ে তারপরে হচ্ছে আমরা যাব এখন বগুড়া মমইনে। তো এইখানে হচ্ছে সে তো ওড়না মাথায় দিয়ে ছোটজন খুবই হচ্ছে লাজুক মুডে হাঁটতেছে, খুবই সুন্দর লাগতেছিল।
তাকে ওড়না মাথায় দিয়ে
আর সে যে কি খুশি, আর দেখেন তাকে চিপায় কিভাবে ফেলাচ্ছে তার বড় বোন। আর একদিকে হচ্ছে আমার ছেলেটা আমার আর তার ফুপির মাঝখানে হচ্ছে চিপায় পড়ে গান গাওয়া শুরু করছে। দুই দিকে হচ্ছে তো পিকাচু পিকাচু ও যে কি গান গাচ্ছিল। তো এই তো ও গান গাইতে গাইতে আমরা হচ্ছে চলে গেলাম বগুড়ার মমইনের যেই তো রোডে ভেতরে ঢুকে গিয়েছি। এখন হচ্ছে অটোটা পার্কিং করবে। আর এত সুন্দর ডিসিপ্লিন, মানে কি বলবো, এত শৃঙ্খলাবদ্ধ, আমার খুবই ভালো লাগছে। আর যারা হচ্ছে মমইনে যাবেন তারা অনেক সময় নিয়ে যাবেন, একটু হচ্ছে ঢুকলে আপনার বের হইতে ইচ্ছা করবে না, একটু শান্তি মতো থেকে তারপরে বের হয়ে আসবেন। আমরা যেমন গিয়েছি খুব দৌড়ের উপর। আর এইখানে যে পার্কিং করবে মানে হচ্ছে আমাদের নামাই দিবে অটোটা, এই সেই রাস্তাটাও হচ্ছে এত সুন্দর, মানে সব দিকেই হচ্ছে শৃঙ্খলাবদ্ধ। আমার এই রোডটাও এত ভালো লাগছে। তো এখানে এই তো আমরা হচ্ছে নেমে গেলাম। নেমে এখন হচ্ছে সামনের দিকে মমইনের যে হচ্ছে মেইন গেট, মেইন গেটের দিকে যাচ্ছি। এইখানে গিয়ে তারপরে টিকিট করে ঢুকতে হবে। নর্মালি হচ্ছে 300 টাকা করে টিকিট থাকে, কিন্তু ঈদের সময় 500 টাকা করে টিকিট করছে। 500 টাকা করে টিকিট করারও হচ্ছে একটা রিজন আছে, সেই রিজনটা হচ্ছে যখন আমরা ভেতরে ঢুকবো তারপরে আপনাদের বলতেছি। আর এখানে তারা তিনজন যে কি খোশ গল্প শুরু করছে, মেইনলি তারা যে এত আনন্দ পেয়েছে, অনেক মজা করছে। আর তিনজনের তাদের খুবই বন্ডিং। তো আমরা কিছুক্ষণ দাঁড়াইছিলাম, একটা কারণ ছিল আমাদের, সেই কারণে দাঁড়াইছিলাম। তো এদিকে তার হচ্ছে মামার কোলে উঠছে, এখন তো ছেলে তার বাবার কোলে উঠবে। দুজনে কোলে উঠে দেখেন হচ্ছে কি অবস্থা, সে তো ঘেমে গিয়েছে। অবশেষে আমরা হচ্ছে ভেতরে ঢুকে গেলাম। ভেতরে ঢুকতেই এইদিকে হচ্ছে একটা বাইক রাইডিং ছিল। এই বাইক রাইডিংয়ে হচ্ছে আমার ছেলে ওঠার জন্য খুবই পাগল প্রায় অবস্থা। পরে তাকে কোনো রকমের সামনে একটু টেনে হেঁচড়ে নিয়ে আসলাম। নিয়ে এই যে 500 টাকা করে টিকিট নিয়েছে না, এই 500 টাকা করে টিকিট নিয়েছে। আর এখানে একটা করে খাবার প্যাকেজ, মানে পার পারসন 500 টাকা করে, আর একটা করে খাবার প্যাকেট দিয়েছে। তো এখানে টোকেন দিয়ে খাবার নেওয়ার জন্য গিয়েছে আপু, আর হচ্ছে আমার হাজব্যান্ড গিয়েছে খাবার নেওয়ার জন্য। আর আমার ছেলে আমাকে যে কি পরিমাণ দেখেন টানা হেঁচড়া করতেছে, তার হচ্ছে সেইখানে উঠতেই হবে। তো বললাম সামনে আরও হচ্ছে প্লেজোন আছে, অনেক প্লেজোন আছে, সেইখানে গিয়ে হচ্ছে তুমি খেলাধুলা করবা না, সে সেইখানেই উঠবে। তাকে হচ্ছে কোনো রকমে নিয়ে গিয়ে এই তো তাকে হচ্ছে খেলাধুলার যে হচ্ছে প্লেজোনটা আছে সেইখানে ছেড়ে দিছিলাম। আর ভেতরের পরিবেশটা অসাধারণ, আমার খুবই ভালো লাগছে।
মানে আমি প্রেফার করব যে অবশ্যই যারা হচ্ছে বগুড়ার আশেপাশে আছেন, যারা এখনও মম ইনে যাননি অবশ্যই যাবেন। আমাদের সময় খুব কম ছিল, বাচ্চারা খেলাধুলা করতে আর ওইরকম করে আমরা হচ্ছে টাইম স্পেন্ড করতে পারি নাই। যাই হোক, চতুর্পাশে হচ্ছে আলোকসজ্জায় সজ্জিত ছিল। এইদিকে হচ্ছে প্লেজোন আছে, এখন তাকে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ সে তো খুবই হচ্ছে ফেড আপ হয়ে গিয়েছে সে এই বাইকে না ওঠার কারণে। কিন্তু যখনই প্লেজোনের ভেতরে ঢুকছে সে তো মহা খুশি। এই দেখেন, সে তো এইটার মধ্যে আগে থেকেই চড়ে চড়ে অভ্যস্ত। তো সেইখানে গিয়ে তো হচ্ছে কয়েকদিন ঘরবন্দি ছিল, তারপর যেহেতু ঈদের পরের দিন বের হওয়া হয়েছে, এই জন্য হচ্ছে সে অনেক দিন পর খোলা জায়গা পেয়েছে। অনেক খুশি।
বরাবরই আমার ছেলের আনন্দই
আমার আনন্দ, তার খুশিতেই আমি খুশি। তো এইখানে তো সে এই তো খেলাধুলা করতেছে, এইখানে সেই হচ্ছে খুশি। তো এইটার মধ্যেই হচ্ছে সে একটার মধ্যেই তো উঠতেছে নামতেছে। পরে তার বাবা তাকে বলতেছে, বাবা আসো, আরও অনেকগুলো রাইড আছে, তো সেইখানে ঘুরবে। এই প্লেজোনটা বাদেও আরও একটা প্লেজোন আছে, মানে রাইডের কোনো অভাব নাই, অনেক সুন্দর, বাচ্চাদের হচ্ছে খুশি মতো খেলাধুলা করে। তো এই প্লেজোনগুলাই হচ্ছে ঈদ ছাড়া কোনো হচ্ছে টিকিট করা লাগে না, কিন্তু ঈদের মধ্যে হচ্ছে 50 টাকা করে টিকিট। তো 50 টাকা করে মানে প্রত্যেক বাচ্চা প্রতি 50 টাকা করে টিকিট করে তারপরে হচ্ছে ঢুকতে হবে। আর সে তো এগুলো ভয় পায় না। আর দেখেন ওই যে হচ্ছে আমার ননদের মেয়ে, ও একটু প্রথম প্রথম ভয় পাচ্ছিল, পরে তার বাবা হচ্ছে বলতেছে সব কিছুতে একটু ঘুরে ঘুরে ওঠো, না হয়তো হচ্ছে একটার মধ্যে উঠলে তো এইখানেই সারাদিন থাকবা, বাকিগুলোর মধ্যে উঠতে পারবা না। আর একটা যে বাকি হচ্ছে প্লেজোন ছিল সেটার মধ্যে তো আমরা যাইতেই পারি নাই, তারা এইখানেই হচ্ছে খেলাধুলায় ব্যস্ত ছিল, আমরা একটু খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়ার ফুটেজগুলো খুবই কম নেওয়া হয়েছে। আর আমরা মমইনে কিন্তু খাবার খুবই কম খেয়েছি। এইখানে হচ্ছে পপকর্নের দেখলাম ডিমান্ডটা এত বেশি, আমরা একটু লেট করে পপকর্ন নিতে গিয়েছিলাম, শেষে হচ্ছে সন্ধ্যার পর আমরা পপকর্ন পাইনি। যাই হোক, সন্ধ্যার পরেও যে এত সুন্দর পরিবেশ, আর হচ্ছে মানে 3টার পর গেলে আরও সময় পাওয়া যাইতো। দুপুরবেলা তো অনেক গরম ছিল, রোদ ছিল, কিন্তু 3টার পর থেকে বাকি সময়টা অনেক ভালো সময় ছিল। আর দেখেন চতুর্পাশের হচ্ছে পরিবেশটা এত ক্লিন, মানে সব সময় তারা হচ্ছে ক্লিন করতেছে আর এত ভালো লাগছে। আর ও তো হচ্ছে ওই রাইডটার দিকেই দেখাই দিছে, আর এইদিকে তার দুইজন বোন দুই দিকে দুইটা দোলনায় উঠে গিয়েছে। বড়জন যেহেতু অনেক বোঝে, মানে হচ্ছে সে তো ছোট মানুষ, ও একলাই একলাই হচ্ছে দোল খাইতে চাচ্ছিল। পরে তো তার মা বলতেছে একটু হচ্ছে আমার ছেলেকে নিয়ে দোল খাইতে বলতেছে। তো শেষে হচ্ছে যেহেতু বড় বোন স্যাক্রিফাইস তো করবেই, তো এই তো তাকে নিয়ে হচ্ছে দোল খাচ্ছিল। পরে হচ্ছে ভাবলাম সেও তো হচ্ছে ছোট মানুষ, একলা একলাই একটু ভালো করে দোল খাক, তাকে হচ্ছে ছোটো জনের জন্য সাথে বসাই দেই। আমার স্বামীকে বললাম তুমি ছোটো জনের কাছে ট্রান্সফার করে দাও, পরে সে হচ্ছে ট্রান্সফার করে দিয়েছে। আর চতুর্পাশের হচ্ছে মুহূর্তটা এত সুন্দর, বাচ্চারা এত সুন্দর আনন্দ করতেছে, মানে খুবই আনন্দঘন মুহূর্ত অবস্থা ছিল, খুবই ভাল লাগছে। সব সময় হচ্ছে ক্লিন, মানে নিট অ্যান্ড ক্লিন, সব সময় পরিষ্কার করতেছে। কেউ যদি ভুলেও কোথাও কোনো একটা ময়লা ফেলছে সেটা হচ্ছে সাথে সাথে পরিষ্কার করা হচ্ছে। আর এইখানকার পরিবেশটা এত সুন্দর, মানে কেউ হচ্ছে ময়লাও ফেলতেছে না এইভাবে।